আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটির মডেল হয়েছে আইফোন সিক্স এস। তো এই ফোনটির প্রবলেম হয়েছিল হঠাৎ করে রানিং সেটই বন্ধ হয়ে যায় আর ওপেন হয় না। তো বড় ভাই এলাকায় দেখাইছিল যে ছোটোখাটো সমস্যা কিনা, এর জন্য দেখাইছিল। তো এটার যে প্রবলেম, এই প্রবলেমটা এলাকায় ওনারা সমাধান করতে পারে না, যার কারণে উনি আমার কাছে নিয়ে আসছে ফোনটা। তো প্রথমে আমি আগে ফোনটা খুলি, ফোনটা খুলে খুব ভালো মতো দেখি, দেখে তারপরে ভাবলাম যে এটা আপনাদেরকেও আমার দেখানো উচিত, কারণ কিছু কিছু ছোট কাজ আছে এগুলো অনেকেই কঠিনভাবে নিয়ে থাকি। কিন্তু এটার যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা ছিল হলো যে আপনার ফুল শর্ট হয়ে গেছে, হয়তো যে কোনো একটা ক্যাপাসিটার বা আইসি বা ডায়োড শর্ট হয়ে যাওয়ার কারণে ফোনটা বন্ধ হয়ে যায় আর ওপেন হয় নাই। তো এই ছোটোখাটো কিছু প্রবলেম আছে যেগুলো নাকি এলাকায় কাজগুলো প্রপারলিভাবে করতে পারে না। তো সেটাই আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি প্রপারলিভাবে একটি ফুল শর্টের কাজ অতি সহজে করতে পারেন। যেগুলো ফুল শর্ট থাকবে সেগুলো রজন দিয়ে হালকা ধোয়া দিয়ে নেবেন, কারণ যদি আপনি রজন দিয়ে ধোয়া দিয়ে নেন তাহলে শর্ট ব্যাটারি যখন ইউজ করবেন তখন আপনি ওই জায়গা থেকে আপনার পুড়ে যাবে, আর তখন আপনি খুব সহজভাবে শর্টটা ধরতে পারবেন। অবশ্যই ব্যাটারির নেগেটিভটা মাদারবোর্ডের নেগেটিভে ঝালাই দিয়ে নেবেন এবং ব্যাটারির পজিটিভটা এবং মাদারবোর্ডের কানেক্টরের পজিটিভে আপনি শর্ট দিতে পারেন, বা যে কোনো আপনি বড় ক্যাপাসিটার বা শর্ট দিলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কোন ডায়োডটা পুড়ে যাচ্ছে। দেখেন ওই যে ওইখানে ছোট্ট করে ধোঁয়া বেরিয়ে গিয়েছে, কারণ আমি আগে রজনে ধোঁয়া দিছি। ওইখানে হলো যে আপনার ডায়োডটা বা ক্যাপাসিটারটা পুড়ে গেছে, কিন্তু ওইটা ফালানোর আগে আমি ভালো করে চেক করে দেখতে হবে ওই ডায়োডটা বা ক্যাপাসিটারই প্রবলেম হয়েছে কিনা। অবশ্যই আগে আপনার বাজার মোটে দিয়ে চেক করে দেখতে হবে যে ওই ডায়োডটার প্রবলেম হয়েছে কিনা বা ডায়োডটা শর্ট হয়ে গেছে কিনা। দেখেন কিছু ছোট ছোট কাজ আছে সেগুলো নাকি আপনারা খুবই সহজেই করতে পারবেন। এরকম কিছু ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথেই থাকবেন। তো দেখেন এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা আপনার দুই পাশেই ভিড় দিচ্ছে, এই ক্যাপাসিটারটা আপনার শর্ট হয়ে গেছে। দেখেন সামান্য ছোট একটা ক্যাপাসিটার, এই ছোট্ট ক্যাপাসিটারটা আপনার ফোনকে একদম সুইচ অফ করে দিয়েছে। আর এই ছোট ছোট কাজগুলো অনেকেই করতে পারি না, যারা নাকি এই কাজগুলো করতে পারেন না তারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনি এই কাজগুলো খুবই ভালো মতো করতে পারবেন। আর আপনি যদি না পারেন, আপনার বড় সিনিয়র যে আছে অবশ্যই তার কাছ থেকে আপনি হেল্প নিতে পারেন। দেখেন ফোনটি সম্পূর্ণ চালু হয়ে গেছে ইনশাল্লাহ।